তাহলে শুরু করা যাক। দেখেন আজকে আমরা কি কি আলোচনা করব আপনারা একটু খেয়াল করেন। দেখেন সিলেবাস ও টপিক বিশ্লেষণ, আমাদের যে টোটাল সিলেবাসটা আছে, কোন কোন টপিক আছে এবং ওই কোন কোন টপিক থেকে আমরা কি কি পড়বো ওইটার একটা চমৎকার বিশ্লেষণই আছে আমাদের। তারপরে প্রিলির জন্য আমরা কোন বইটি পড়বো এবং কোন বইটির কিরকম বিশেষত্ব, বিগত প্রশ্ন আমরা পড়বো কিনা, বিগত প্রশ্নের গুরুত্ব। তারপরে আমরা দেখব আমাদের ডাইজেস্ট পড়তে হবে কিনা, আর হলো বোর্ড বই কতটা। মূল টপিকে দেখেন আমাদের প্রিলিমিনারি বিজ্ঞানের তিনটা পার্ট, একটা হলো ভৌত বিজ্ঞান, আর একটা হলো জীববিজ্ঞান, আর একটা হলো আধুনিক বিজ্ঞান। দেখেন তিনটা পার্টে দেখেন পিএসসি বলছিল কি তিনটা পার্টে ভৌত বিজ্ঞানে থাকবে হলো 5 মার্ক, জীববিজ্ঞানে 5 মার্ক এবং আধুনিক বিজ্ঞানে 5 মার্ক। টোটাল কত থাকবে? টোটাল থাকবে হলো 15 মার্ক। কিন্তু বরাবর অন্য সবার মতো পিএসসিও আমাদের কি আমাদের কথা রাখেনি। ঠিক আছে, দেখেন তাহলে কিভাবে রাখেনি একটু খেয়াল করেন। দেখেন এই যে ভৌত বিজ্ঞান, হ্যাঁ ভৌত বিজ্ঞানের আবার দুইটা পার্ট, একটা পদার্থ আর একটা হলো রসায়ন। দেখেন এখানে থাকার কথা ছিল, আমরা টোটাল 10টা বিসিএস থেকে নিছি, টোটাল বিসিএস হলো 10টা, হ্যাঁ 35 থেকে নিয়ে 46, এর মাঝে হলো আবার দুইটা বিশেষ বিসিএস, এই কারণে টোটাল 10টা। টোটাল 10টা বিসিএস এ মোট প্রশ্ন হয়েছে হলো 156টা। তার মাঝে পদার্থবিজ্ঞানে কোয়েশ্চেন হয়েছে হলো আপনার 48টা, আর রসায়নে কোয়েশ্চেন হয়েছে হলো 23টা। দেখেন তাহলে এই টোটাল এই দুইটাতে আপনার কোয়েশ্চেন হয়ে গেছে হলো 71টা। টোটাল ভৌতবিজ্ঞানে কোয়েশ্চেন হয়ে গেছে হলো 71টা, তার মানে এখানে 21টা কোয়েশ্চেন আমাদের বেশি আসছে। আর জীববিজ্ঞানে দেখেন সে তার কথা মতোই রয়েছে, দেখেন তার 52টা কোয়েশ্চেন, মানে 5টা এভারেজ সে আসছে। আর আধুনিক বিজ্ঞানের সবচেয়ে কম কোয়েশ্চেন আসছে, দেখেন অনলি 33টা কোয়েশ্চেন। তাহলে আমরা যখন পড়বো তখন থেকে দুইটা পার্টে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব, একটা হলো পদার্থবিজ্ঞান আর একটা হলো আপনার জীববিজ্ঞান। ঠিক আছে, দেখেন জীববিজ্ঞান আর পদার্থবিজ্ঞান এই দুইটা পার্টে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব। ঠিক আছে, এতটুকু জিনিস আপনাদের ক্লিয়ার হওয়ার কথা। তারপরে আমরা হলো পরের টপিকে আমরা যাচ্ছি। দেখেন এবার আমরা পদার্থবিজ্ঞানের যে কোন কোন টপিকগুলো আছে এবং ওই টপিকগুলো থেকে কোনটাতে 35 থেকে 46 পর্যন্ত কতটা কোয়েশ্চেন আসছে সেটার একটা সামারি আমরা রেডি করছি। দেখেন এখানে টোটাল আপনার কোয়েশ্চেন ইয়ে আছে হলো পদার্থবিজ্ঞানের টপিক আছে হলো 15টা। দেখেন এই দেখেন এই ভৌত বিজ্ঞান থেকে নিয়ে তরল ও বায়বীয় পদার্থ টোটাল কোয়েশ্চেন আছে হলো, সরি টপিক আছে হলো 15টা। এর মাঝে আপনার সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে দেখেন, এটা কি আলোক বিজ্ঞান থেকে, এই যে দেখেন আলোক বিজ্ঞান। তারপরে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে আপনি দেখেন তড়িৎ মানে বিদ্যুৎ থেকে, ওকে। তারপরে দেখেন শক্তি ও তার বিভিন্ন উৎস, যেরকম নবায়ন ও অনবায়নযোগ্য শক্তি, এটাতে প্রায় সময় কোয়েশ্চেন হয়, ঠিক আছে। তারপরে দেখেন আমরা অন্যগুলো যদি দেখি, অন্যগুলো থেকে মোটামুটি কোয়েশ্চেন আসছে। দেখেন তাপ ও তাপ গতিবিদ্যা থেকে 5টা কোয়েশ্চেন আসছে, ঠিক আছে। আর আধুনিক পদার্থবিজ্ঞানে 4টা কোয়েশ্চেন, আর বাকিগুলো একটা দুইটা তিনটে এরকম কোয়েশ্চেন আসছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি অধ্যায় যদি আমরা দেখি, দেখেন তাহলে আর বাকি যে সাবজেক্টগুলো দেখেন, বাকি যে টপিকগুলো, ওগুলো অনেকটা গুরুত্ব একটু কম, একটু কম, ঠিক আছে। এই জিনিসটা আমাদের দেখতে হবে, আমরা পরে এটা দেখাবো। দেখেন এখান থেকে জাস্ট 15টা ইয়া থেকে আমরা কয়টা অধ্যায় সিলেক্ট করলাম, একটা দুইটা তিনটা চারটা এবং 5টা, ঠিক আছে। এখান থেকে আমরা 5টা অধ্যায় সিলেক্ট করলাম। তারপরে দেখেন আমরা যদি রসায়নে দেখি, দেখেন এখান থেকে অ্যাভারেজ কোয়েশ্চেন আসছে, তার মাঝে হলো অ্যাসিড ক্ষার, এটা আপনার হলো প্রিলি এবং রিটেন দুইটার জন্যই, ঠিক আছে, গুরুত্বপূর্ণ, প্রিলি প্লাস রিটেন, ওকে। আবার দেখেন হলো পরমাণুর গঠন, এটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আসে। ধাতব পদার্থ তাদের যৌগ, দেখেন এই তিনটা অধ্যায় গুরুত্বপূর্ণ, এখান থেকে কোয়েশ্চেন আসে, আর বাকিগুলা একটি বা দুটি করে কোয়েশ্চেন আসে, ওকে। তারপরে আমরা চলে যাব হলো জীববিজ্ঞানে, এটা খুবই গুরুত্বপূর্ণ রিটেন এবং প্রিলির দুটোর জন্যই। এখানে দেখেন জীববিজ্ঞানে যদি আমরা দেখি, সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে দেখেন খাদ্য ও পুষ্টি থেকে। আমরা যে প্রিলির ক্লাস শুরু করব না, প্রিলির ক্লাসের শুরুটা আমরা করব খাদ্য ও পুষ্টি, কেননা এটা প্রিলি এবং রিটেন, ঠিক আছে, বোথ গুরুত্বপূর্ণ। দেখেন 13টা কোয়েশ্চেন আসছে এখান থেকে, দেখেন একবার 4টা 2টা 1টা 2টা, মানে রেগুলার কোয়েশ্চেন আসতেছে। তারপরে যদি আমরা দেখি দেখেন অণুজীববিদ্যা, এখান থেকে 10টা কোয়েশ্চেন আসছে, এখান থেকেও কি রেগুলার পেজে দেখেন কোয়েশ্চেন হচ্ছে। তারপরে যদি আমরা দেখি রক্ত ও রক্ত সংবহন তন্ত্র, এটা গুরুত্বপূর্ণ, রেগুলার কোয়েশ্চেন হয় প্রায়। হ্যাঁ, এই দেখেন এই কয়েকটা টপিক এখানে সবচেয়ে, তিনটা টপিক এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা হলো অণুজীববিদ্যা, রক্ত ও রক্ত সংবহন তন্ত্র, আরেকটা হলো খাদ্য ও পুষ্টি। তারপর দেখেন আমরা দেখবো আধুনিক বিজ্ঞানে, হ্যাঁ আধুনিক বিজ্ঞান থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে হলো পৃথিবী ও তার সৃষ্টির ইতিহাস, এখান থেকে 10টা কোয়েশ্চেন প্রায় রেগুলারই কোয়েশ্চেন হয়। তারপরে আমরা দেখব প্রাকৃতিক দুর্যোগ, ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগ থেকে রেগুলার কোয়েশ্চেন হয়। তারপরে আমরা দেখব হলো বায়ুমণ্ডল, দেখেন বায়ুমণ্ডল থেকে 5টা কোয়েশ্চেন আসছে এ পর্যন্ত, ওকে। তাহলে আমরা মোটামুটি আমাদের কনসেপ্ট অনেকটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে যে আমরা আসলে কোন কোন টপিকগুলো থেকে পড়বো, ঠিক আছে, কোন কোন টপিকগুলো থেকে পড়বো এবং কোনগুলো বেশি গুরুত্ব দেবো, ওইটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এটা একটা ওভারভিউ আপনাদের জন্য। পরে দেখেন এখন আমরা দেখাবো যে খুবই গুরুত্বপূর্ণ মানে এমন কতগুলো টপিক চলে আসবে। দেখেন এটার একটা চার্ট আছে, এখান থেকে দেখেন এই কয়টা অধ্যায় দেখেন আপনি, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং আটটা। হ্যাঁ দেখেন আটটি টপিক। এখানে আটটি টপিক থেকে আপনি যদি খেয়াল করেন এখান থেকে দেখেন 6, 7, 8, 9 এরকম কোয়েশ্চেন হয় প্রায় প্রতি বিসিএস এ। ওকে, প্রায় প্রতি বিসিএস এখান থেকে 6, 7, 8, 9 এরকম কোয়েশ্চেন হয়। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন আমাদের টোটাল বিগত শেষের তিনটা বিসিএস নিয়ে দেখি, 46, 45 আর হলো 44। একটু খেয়াল করেন, দেখেন 46-এ আলো থেকে আপনার কোয়েশ্চেন আসছে হলো দুইটা, আর 45 থেকে আসছে হলো একটা, আর 44 থেকে আলো থেকে কোনো কোয়েশ্চেন আসেনি। আর দেখেন তড়িৎ থেকে আপনার 44-এ কোয়েশ্চেন আসছে একটা। ঠিক আছে, তারপরে দেখেন আমরা যদি দেখি শক্তি ও তার উৎস থেকে, হ্যাঁ দেখেন শক্তি ও তার উৎস থেকে আপনার 44-এ কোয়েশ্চেন আসছে একটা। অণুজীব বিজ্ঞান থেকে দেখেন অণুজীব বিজ্ঞান থেকে আসছে হলো 46-এ একটা, আরেকটা আসছে হলো আপনার 44-এ। রক্ত রক্ত সংবহন তন্ত্র দেখেন রক্ত থেকে আসছে দেখেন একটা, এবং 44 এবং 45 এবং 46 দুইটা থেকে আসছে, কিন্তু 44-এ কোনো কোয়েশ্চেন আসেনি। খাদ্য পুষ্টি থেকে দেখেন এখান থেকে কোয়েশ্চেন আসছে হলো দুইটা, হ্যাঁ 46-এ, আর হলো আপনার 45-এ আসছে একটা, এবং 44-এ প্রায় চারটা কোয়েশ্চেন এখান থেকে আসছে। তারপর দেখেন পৃথিবী ও তার সৃষ্টির ইতিহাস, এখানে আসছে 46 থেকে আসছে দুইটা, ঠিক আছে, 45 থেকে আসছে একটা, এবং 44 থেকে আসছে দেখেন একটা। আর প্রাকৃতিক দুর্যোগ থেকে আসছে দেখেন 46-এ একটা, ঠিক আছে, তারপরে আসছে 45-এ আসছে দুইটা, এবং 44-এ আসছে একটা। এবার একটু আপনারা একটু হিসাব করে দেখেন তো, দেখেন 1 2 3 7 8 9, দেখেন 9টা, দেখেন 1 2 3 4, দেখেন 6টা, দেখেন 2 3 4 6 8 9। দেখেন হ্যাঁ, প্রথমে হয়তো আমার কথা আপনাদের বিশ্বাস হয়নি, কিন্তু এখন দেখেন একটু যদি খেয়াল করেন এভারেজ আপনার 7টা থেকে 8টা কোয়েশ্চেন এই 8টা টপিক থেকে আপনার আসতেছে। কেউ যদি মনে করেন যে আমি একদম শর্টকাট পড়বো, বিজ্ঞান আমি বুঝি না, একদম শর্টকাট পড়বো, তাহলে আমি তাকে বলবো এই যে 7টা 8টা টপিক আছে এটা আপনারা খুব ভালো করে পড়বেন, ঠিক আছে। এই 7টা 8টা টপিক খুব ভালো করে যদি পড়েন আপনি 7 থেকে 8 মার্ক আশা করি যে আপনি কি করতে পারবেন, ক্যারি করতে পারবেন। এবং পাশাপাশি আপনি আরো কি কি পড়বেন সংক্ষেপে সেটা আমরা অবশ্যই দেখিয়ে দেব। দেখেন আপনাদের ক্লিয়ার হলে আমরা পরের চ্যাপ্টারে যাই। দেখেন, হ্যাঁ, এরপর দেখেন এই যে এই অধ্যায়গুলো, এগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখান থেকে আপনি যদি পড়েন বাকি 5-6 নাম্বার আপনার আশা করা যেতে পারে। এখান থেকে দেখেন আপনার হলো পরমাণুর গঠন আছে, তারপরে অ্যাসিড ক্ষার লবণ আছে গুরুত্বপূর্ণ, তারপরে আপনার হলো বায়ুমণ্ডল আছে, ঠিক আছে, তারপরে আপনার হলো তাপ ও তাপ গতিবিদ্যা, আধুনিক পদার্থবিজ্ঞান। দেখেন এই কয়েকটা টপিক এখান থেকে, এই যে গুরুত্বপূর্ণের মাঝে এই কয়েকটা টপিক বেশি গুরুত্বপূর্ণ আর কি। ওকে, তারপরে আমরা দেখব হলো কম গুরুত্বপূর্ণ যেগুলো। দেখেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কখনো আসে কখনো আসে না। যে মাঝে মাঝে বলে না যে ঝড়ে বক মারা যায়, ঠিক আছে, তো এরই মাঝে দেখেন, তো এই কারণে কখনো আসে কখনো আসে না। মনে করেন যে একটা আসলো 35-এ, আর খেয়াল নেই, আবার এটা থেকে একটা আসলো 36-এ, এটা থেকে একটা আসলো 46-এ, এটা থেকে 43-এ, এরকম আর কি। তো এটা কখনো আসে কখনো আসে না, খুবই পোর, মানে আমি বল যদি ইয়ের কথা বলেন, যদি পোর, আপনাদের আমার ইয়ে থাকবে যে এই যে এখানে যে দুর্বল যে আপনার হলো মানে খুবই যাকে বলে আপনার হলো একদম কমন, খুব একটা কমন না, এই টপিকগুলো আপনারা একটু স্কিপ করবেন। ওই যে প্রথম এবং দ্বিতীয় ধাপের যেগুলো দিলাম, প্রথম ধাপের গুলো একদম শতভাগ ঘেটে ঘেটে পড়বেন, আর এই দ্বিতীয় ধাপের গুলো আপনার 80-90 পড়লেই হবে। আর এটা মনে করেন যে মোটামুটি ভাবে এটা দেখে গেলে হবে। এটা থেকে আমি একদম সিলেক্টেড কয়েকটা টপিক আপনাদেরকে দাগিয়ে দিব। এবার দেখেন আরো কিছু অধ্যায়, মানে ওই যে একদম কম গুরুত্বপূর্ণের মধ্যে আরো কিছু অধ্যায় এখানে আছে। দেখেন প্রাণী বৈচিত্র্য, জৈব যোগাযোগ, কার্বনের বহুমুখী ব্যবহার, অধাতব পদার্থ, ঠিক আছে, এগুলো থেকে মাঝে মাঝে কোয়েশ্চেন হয় আর কি, কিন্তু ওইরকম গুরুত্বপূর্ণ না। যেরকম মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থা, এখান থেকে মনে হয় 37 একটা কোয়েশ্চেন আসছে, আর আসে না, একটা কোয়েশ্চেনই, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু টপিকে কিন্তু যুক্ত হয়েছে, কিন্তু কোয়েশ্চেন কিন্তু আসেনি। তারপর এবার দেখেন, হ্যাঁ, বিগত প্রশ্ন, অনেকে বলে, অনেকের প্রশ্ন আসে যে আসলে স্যার বিগত প্রশ্নকে আমি পড়বো, হ্যাঁ, কোনটা পড়লে হবে কি হবে না সেটা পরে বলতেছি, আগে দেখেন বিগত প্রশ্ন ফলপ্রসূ কিনা। আমি বলবো হ্যাঁ, অবশ্যই ফলপ্রসূ। বিগত প্রশ্ন কেমন ফলপ্রসূ সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সবসময় বিগত প্রশ্ন থেকে যদি আপনি পড়েন তাহলে আপনি বিগত প্রশ্ন থেকে রেগুলার 7টা থেকে 8টা কোয়েশ্চেন আসে, শুধু বিগত থেকেই রেগুলার। আপনি যদি মনে করেন যে না আমি কোনো অধ্যায় ওভাবে পড়বো না, শুধু বিগত প্রশ্ন বিসিএস এর গুলো ব্যাখ্যা সহ বাকিগুলো এমনিতেই পড়বো, তাহলে আমি বলবো আপনি 7টা থেকে 8টা কোয়েশ্চেন আপনি অবভিয়াসলি পেয়ে যাবেন। সেটার একটা প্রমাণ আপনাদেরকে আমি এখন দেখাবো। দেখেন এটা 46 বিসিএস এর একটা কোয়েশ্চেন, ঠিক আছে। এটা আমি একটু বের করছি যে আসলে কোথায় কোথায় থেকে কোয়েশ্চেন গুলো আসছিল।
দেখেন কোথায় কোথায় থেকে আসছিল একটু দেখেন। দেখেন 46 বিসিএস এর এই যে প্রথম যে প্রশ্নটা গ্রিন হাউস গ্যাস নয়, এটা আসছে হলো আপনার 26তম বিসিএস, ঠিক আছে, 26তমতে এটার মতো করে একটা কোয়েশ্চেন আসছে, মানে সরাসরি এটা না, কিন্তু ওইটা যদি আপনি ব্যাখ্যা সহ পড়েন আনসার দিতে পারবেন 26তম বিসিএস থেকে। তারপর দেখেন জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান, দেখেন এই যে দেখেন এই প্রশ্নটা, এটা আসছে কোথা থেকে জানেন? শিক্ষা অধিদপ্তরের দেখেন কারিগরি শিক্ষা জুনিয়র, দেখেন কারিগরিতে মানে শিক্ষা অধিদপ্তরের একটা কোয়েশ্চেন ছিল, এটা কত সালের কোয়েশ্চেনটা ছিল, হ্যাঁ ইনস্ট্রাক্টর, এটা থেকে আসছে এটা, এই প্রশ্নটা, ঠিক আছে। তারপরে দেখেন আমরা পরে দেখব হলো 5 নাম্বার যে কোয়েশ্চেনটা, দেখেন এই যে জীববিজ্ঞানের কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়, এই কোয়েশ্চেনটা আপনার আসছে হলো মানে আমাদের যে বিজ্ঞান বই সায়েন্স ককটেল, ওটাতে আপনারা দেখবেন যে ইয়ের পাশাপাশি চাকরি পরীক্ষার পাশাপাশি কিছু আপনার ইয়ের কোয়েশ্চেন গুলো অ্যাড হয় ভার্সিটির, ঠিক আছে। দেখেন এটা আসছে হলো রাজশাহী ইউনিভার্সিটির, দেখেন এটা আপনার আসছে হলো রাজশাহী ইউনিভার্সিটির 9-10-এর একটা কোয়েশ্চেন থেকে আসছে, হ্যাঁ সায়েন্সের এটা। তারপরে দেখেন অ্যান্টিবডি তৈরি হয় নিচের কোনটি থেকে, ঠিক আছে। দেখেন অ্যান্টিবডি 7 নম্বর কোয়েশ্চেনটা, এটা আসছে হলো নার্সিং এর, আমাদের এখানে নার্সিং এর কোয়েশ্চেনও দেওয়া আছে, নার্সিং মিডওয়াইফ, এটা হলো 2017 সালের কোয়েশ্চেন এটা, হ্যাঁ 2017। তারপর দেখেন অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড, এটা পরিবার পরিকল্পনা, দেখেন এটা হলো পরিবার পরিকল্পনার, ঠিক আছে, পরিবার পরিকল্পনার, এটা আসছে হলো 1994, অনেক আগের, কিন্তু এই প্রশ্নটা আমাদের বইয়ে দেয়া আছে আর কি। তারপর এবার যদি আপনারা দেখেন আলোক, দেখেন 11 নম্বর যে কোয়েশ্চেনটা, এই দেখেন এই কোয়েশ্চেনটা আসছে হলো আপনার ইসলামী ব্যাংকের, হ্যাঁ আইবি, দেখেন IBBL আর হলো সোশ্যাল ইসলামী ব্যাংক, এটা কোয়েশ্চেন আসছে হলো আপনার 9 এবং 11, হ্যাঁ 9 এবং 11 কোয়েশ্চেন থেকে আসছে। তারপর দেখেন রক্ত জমাট বাঁধতে, ঠিক আছে, পরের কোয়েশ্চেনটা দেখেন 12 কোয়েশ্চেনটা আসছে হলো আপনার পরিবার পরিদর্শক, ঠিক আছে, পরিবার পরিদর্শক 2015 সালের কোয়েশ্চেন, ঠিক আছে, পরিবার পরিদর্শকের। তারপরে দেখেন দ্বিপদ নামকরণে দ্বিপদ নামটি, দেখেন এটা দেখেন 14 নম্বর, এটা হলো, এটা কোয়েশ্চেন আসছে, কেউ একজন হয়তো আঁকা আঁকি করতেছেন, আপনার ফোনটা একটু নিয়ন্ত্রণ করেন। তারপর দেখেন দ্বিপদ নামকরণ, এটা চিটাগাং মানে সিইউ এর একটা কোয়েশ্চেন ছিল এটা, ঠিক আছে, সিইউ এর একটা কোয়েশ্চেন ছিল। তাহলে এখন দেখেন আমরা কোয়েশ্চেন পেয়েছি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। একটু অবাক হওয়ার মতো না? দেখেন 8টা প্রশ্ন আছে, মোট 15টা, আপনি পায়ে গেছেন 8টা, শুধু বিগত পড়লেই আপনি পায়ে গেছেন 8টা। আপনাদেরকে অন্যগুলো দেখাইতাম, কিন্তু সবগুলো দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, তাই আমরা এখানেই স্কিপ করতেছি। ওকে, তারপরে এবার দেখেন আমরা তাহলে যদি কেউ বলে যে আপনাকে বিগত প্রশ্নগুলো পড়বো, আমি তখন তাদেরকে বলবো যে হ্যাঁ অবশ্যই আপনি বিগত প্রশ্নগুলো পড়বেন, কারণ বিগত প্রশ্ন কি খুবই খুবই গুরুত্বপূর্ণ।
এবং এটা যদি খুব ভালো করে পড়েন তাহলে আপনি শুধু বিজ্ঞান না, আপনি যে কোনো বিষয়ে আপনি প্রায় 50% আপনি এখান থেকে কমন পাবেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে 50%। 200 প্রিলির কোয়েশ্চেনের মাঝে 100 কোয়েশ্চেন আপনি বিজ্ঞান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমরা আসি, দেখেন, হ্যাঁ, ডাইজেস্ট বনাম গাইড, আমরা কি করব আসলে? অনেকে চিন্তায় ভোগে যে আমি কি শুধু কি বিজ্ঞানটা ডাইজেস্ট থেকে পড়ে ফেলবো যেহেতু আমি বিজ্ঞানে দুর্বল, নাকি আমি টোটাল ইয়েটা গাইড থেকে পড়বো, ঠিক আছে? এরকম একটা কোয়েশ্চেন আসতে পারে। তো কোয়েশ্চেনের ক্ষেত্রে একটা আনসার আমি অবশ্যই আপনাদেরকে দিই। দেখেন যে আমি বলি বিজ্ঞান যেহেতু রিটেনে আছে, সো ডাইজেস্টকে কি বলুন, হ্যাঁ, ডাইজেস্টকে না বলুন, আর গাইড বইকে কি বলুন, গাইড প্লাস মেইন বই যেগুলো, এটাকে কি বলুন, ইয়েস বলুন। কেন? আপনি তো শুধু প্রিলি টপকাইলে হলো না, আপনি কোনো মতে প্রিলি টপকায় চলে গেলেন, কিন্তু আপনি রিটেনে বিজ্ঞানে 100 মার্ক, এই 100 মার্ক কেউ পাই হলো আপনার 30 থেকে 50, আবার কেউ পাই হলো 80 প্লাস, অনেক নাম্বার ব্যবধান। কারণ আপনি যদি বেসিক স্ট্রং না করেন প্রিলি থেকে, তাহলে আপনি বিজ্ঞানে কখনোই ভালো করতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমি বলবো আপনারা চেষ্টা করবেন গাইড পড়বেন, আপনার অল্প কয়েকটা, দেখেন আমি যে অল্প কয়েকটা অধ্যায় বলছি না, এই অধ্যায়গুলো পড়লেও হলেও আপনারা কি পড়বেন, গাইড পড়বেন, ঠিক আছে? এটা গেল। তারপরে আপনাদের মাঝে আরেকটা কোয়েশ্চেন আসে, ঠিক আছে, কতটা গুরুত্বপূর্ণ? দেখেন বোর্ড বই কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, বোর্ড বই কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বোর্ড বই কতটা গুরুত্বপূর্ণ, আমি বলি যে বোর্ড বই কি শতভাগ, দেখেন শতভাগ গুরুত্বপূর্ণ। কিন্তু বোর্ড বই কতগুলা বোর্ড বই দেখেন, ষষ্ঠ থেকে নিয়ে দশম, এটার আবার সংস্করণ আছে তিনটা, একটা 96, একটা হলো 2004 5 6-এর দিকে একটা, আরেকটা সরি একটা হলো 12-তে, আবার 18-তে হয়েছে একটা, আরেকটা কত দেখেন কতগুলো সংস্করণ। তারপরে আপনার একাদশের আছে, একাদশ দ্বাদশ শ্রেণীর আছে, ঠিক আছে, ওখানে বই আছে। আবার আছে ভূগোল, হ্যাঁ ভূগোলের বই আছে একাদশ দ্বাদশের, আবার হলো নবম দশমের ভূগোল আছে, সবগুলো মিলিয়ে কিন্তু বিজ্ঞান। তাহলে যদি আপনি ইয়ে থেকে পড়েন, আপনি যদি অনেক সময় নিয়ে গুছিয়ে গুছিয়ে পড়তে পারেন তাহলে ভেরি গুড, আর যদি মনে করেন যে না, তাহলে আপনি গাইড পড়তে পারেন আর কি। কিন্তু আপনার পাশাপাশি কতগুলো গুরুত্বপূর্ণ মনে করেন যে নবম দশমের বিজ্ঞান, তারপরে আপনার হলো অষ্টমের বিজ্ঞান, এই দুইটা বই আপনারা অবশ্যই টেবিলে রাখবেন। আর আমাদের যে সায়েন্স ককটেল, ঠিক আছে, সায়েন্স ককটেল যে প্রিলিটা, এটা বেসিক বই থেকে করা, আপনারা নবম দশমে এটার বাইরে আপনারা প্রশ্ন পাবেন না, আপনারা একটু গেটে দেখতে পারেন। আর যারা পড়ছে তাদের কাছে একটু জিজ্ঞেস করবেন যে বইটা সম্পর্কে। তারপরে দেখেন আমরা দেখবো যে কোন গাইডটি ফলো করব, ঠিক আছে। দেখেন তিনটা ইয়ে বাজারের এই তিনটা বই মোটামুটি ভালো অন্যগুলো থেকে, ঠিক আছে। তো আমাদের যে দেখেন এই সায়েন্স ককটেলটা, এটার কতগুলাই আছে দেখেন, এটা হলো বেসিক বই, বেসিক বই দেখেন ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্ত সকলগুলো বেসিক বই ইয়ে করা, এবং পাশাপাশি 2024-এর যে সংস্করণ এটা পর্যন্ত এটাতে তথ্যটা তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে যদি আপনি প্রিলির সাথে রিটার্নের কনসেপ্টটা ক্লিয়ার করতে চান তাহলে আমি বলবো যে এই বইটা আপনি নিয়ে নেন, এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট চয়েস হবে। তারপরে আপনি যদি দেখেন এখানে সর্বোচ্চ সংখ্যক প্রিলি দেওয়া আছে, মানে বেস্ট প্রিলি, ঠিক আছে, প্লাস মনে করেন যে টাইপ আকারে সাজানো, ঠিক আছে। দেখেন প্রতি টপিক আকারে করে প্রিলিগুলো সাজানো আছে, যেটা অন্য বইয়ে নাই। তারপর দেখেন প্রতিটা অধ্যায় টপিক ভিত্তিক করে সাজানো, ঠিক আছে। এবং দেখেন সবগুলো অধ্যায়কে সমানভাবে, কিছু কিছু গাইডে দেখবেন যে যেগুলো পরীক্ষা আসছে একবার আসছে ওইটা নিয়ে লিখছে, আর যেটা আসার মতো গুরুত্বপূর্ণ ওইগুলো লেখে নাই। কিন্তু আমরা যতগুলো টপিক দিয়ে আছে সবগুলো টপিককে আমরা কি সমানভাবে, ঠিক আছে, গুরুত্ব দিয়ে লিখছি। আর MP3 একটা বই, বইটাও বাজারে ভালো, ঠিক আছে। আমরা যখন পড়ছি MP3 পড়ছি, তো MP3টা হলো একটু শর্টকাট, আপনার হলো প্রিভিয়াস কোয়েশ্চেন গুলোর মোটামুটি ব্যাখ্যা আর কি, ঠিক আছে। আর হলো এটাতে যারা একদম শর্টকাটলি যারা পড়তে চান শুধু প্রিলির জন্য, তারা এই বইটা নিতে পারেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি প্রিলি প্লাস দুটোকে আমি একটু ভালোভাবে দেখবো, কারণ রিটেনে আমার কোয়েশ্চেন আছে, পড়া আছে, তাহলে আমি সায়েন্স ককটেল এবং নিতে হবে আমি বলবো, ঠিক আছে। কারণ আপনাদের যারা নিচে তাদেরকে একটু জিজ্ঞেস করেন বা আপনারা একটু মিলিয়ে নেবেন, ঠিক আছে। এই বইটা আমার লেখা, ঠিক আছে, আমার আশরাফুল ভাইয়ের লেখা। আর দেখেন ওরাকল, এখানে হিউজ ডেটা, কিন্তু ব্যাপার হলো এই বইটাতে আপনার হলো সাজানো না, অগুছালো, ঠিক আছে, এলোমেলো, ওকে। তারপরে তাহলে আমি আপনাদেরকে সুপারিশ থাকবে, যেহেতু আমার কোর্স শুরু হচ্ছে আগামী মঙ্গলবার থেকে, হ্যাঁ, ফ্রি কোর্স, এই কোর্সে আমি ফুল বইটা পড়াবো। আপনারা সায়েন্স ককটেলটা অবশ্যই রাখবেন, সায়েন্স ককটেল ছাড়া আপনারা কোর্সটা করলে আপনারা কিছু আগামাথা কিছু বুঝবেন না, কারণ আমি প্রিলি এবং রিটেন দুইটা একসাথে পড়াবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম। বিসিএস হেল্প ডায়েরির নিয়মিত আয়োজন।